ইরান এখন একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। আকাশে ক্ষেপণাস্ত্র, মাটিতে আতঙ্ক। এর মাঝে সেখানে আটকে আছে হাজারো বাংলাদেশি। বাংলাদেশ দূতাবাস যখন জীবন বাঁচানোর লড়াই করছে, তখন তাদের হটলাইন নাম্বারে আসছে প্রেম ও বিয়ের প্রস্তাব। অনেকেই আবার ইরানের পক্ষে যুদ্ধ করতেও আগ্রহ প্রকাশ করছে। এই ধরনের অদ্ভুত সমস্যার সম্মুখীন হয়েছে ইরানে বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা। ইরানের কনসুলার অফিসার ওয়ালিদ ইসলামের ফেসবুক পোস্টে এই নিয়ে ক্ষোভ ও হতাশা ব্যক্ত করেন। তার ভাষ্যমতে, ইরানে আটকে থাকা বাংলাদেশিদের যোগাযোগ সহজ করার জন্য বেশ কয়েকজন কর্মকর্তাদের নাম্বার সরাসরি দেয়া হয়েছিল, কিন্তু সেখানে কল কিংবা মেসেজ করে প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব ও যুদ্ধে যাবার পদ্ধতির কথা জানতে চাওয়া হয়েছে। এই ধরনের অপ্রীতিকর ঘটনার ফলে ইরানে বিপদে থাকা বাংলাদেশিদের নিরাপত্তার কাজ ব্যাহত হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। ইরানের রাজধানী তেহরানে এখন জীবন স্রেফ সময়ের উপর নির্ভর করছে। বাংলাদেশ দূতাবাসে রয়েছে রাষ্ট্রদূত সহ প্রায় চল্লিশ জন। এছাড়া ইরানে মোট বাংলাদেশি আনুমানিক আড়াই হাজার। তবে এদের অনেকেই কয়েক জেনারেশন ধরে বসবাস করছে, ফলে তাদের অধিকাংশই ইরান ছেড়ে যাবে না। তবে সব মিলে ইরান ছাড়তে যাচ্ছে সাতশো লোক। এর মধ্যে শিক্ষার্থী, দূতাবাসের কর্মকর্তা ও শ্রমিক মিলিয়ে বৈধভাবে রয়েছে ছয়শো বাহাত্তর জন। এছাড়া অবৈধ অনিয়মিত শ্রমিক রয়েছে প্রায় আটশো জন। এবং ইরান মানব পাচারের প্রধান রুট হিসেবে ব্যবহৃত হওয়ায় সেখানে পাঁচশো থেকে ছয়শো জন সবসময় বাংলাদেশি থাকে। আর দীর্ঘমেয়াদী প্রবাসী যারা সেখানে স্থায়ীভাবে রয়েছেন তাদের সংখ্যা প্রায় ছয়শো। সংঘাত শুরু হলে প্রথমে সরিয়ে নেওয়া হয় কূটনৈতিকদের পরিবার, কিন্তু ইসরায়েলের হামলায় কোনো পূর্ব সতর্কতা না থাকায় এবার তা সম্ভব হয়নি। তেহরানে এখনও রয়ে গেছেন দূতাবাস কর্মীদের স্ত্রী সন্তানরা।
Dead sky above the city lit up as air defense system intercepted one missile after another.
আপাতত তাদের ইরানের রাজধানী Tehran থেকে সরিয়ে দূরে একটি safe হাউসে রাখা হচ্ছে। ইরানের সীমান্তবর্তী দেশগুলো তুরস্ক, Pakistan, Armenia সব দিক থেকেই চ্যালেঞ্জে রয়েছে।
Have been locked launching tit for tat strikes.
পাকিস্তানের পথ দুর্গম হবার কারণে পাকিস্তানের সীমান্ত থেকে বাংলাদেশে ফেরার সম্ভাবনা বাদ দেওয়া হয়েছে। এছাড়া আর্মেনিয়া বা তুরস্ক যেতে হলে ভিসা প্রয়োজন। আর এদিকে ইরানের সাথে আকাশপথ একেবারেই বন্ধ, ফলে তুরস্ক যেতে হলেও সময়ের ব্যাপার। আর তুরস্ক যেতে ভিসা কিংবা অনুমতির চেষ্টা চালাচ্ছে বাংলাদেশি কূটনীতিকরা। কিন্তু এমন জটিল সময় হটলাইনে এই ধরনের ঘটনায় বিব্রত বোধ করছে কূটনীতিকরা। এই সংকটকালে দয়া করে হটলাইনে প্রেমের প্রস্তাব নয়, জীবন বাঁচাতে সাহায্য করুন। হাজারো বাংলাদেশি ফিরতে চায় তাদের মাটিতে, বাংলাদেশে। শুধু একটাই অনুরোধ, তাদের জীবন নিয়ে মজা করবেন না। ঠিক এমনটি বলেছিলেন ইরানের কনসুলার অফিসার ওয়ালিদ ইসলাম। আপনার কি মনে হয় হটলাইনে যে এই ধরনের কল দেওয়া হয়েছিল তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া উচিত? জানিয়ে দিন কমেন্টে।